পুরীর মন্দিরে যখন পান্ডা ময়ূখ সোনাকে আর এই ছোট্ট সোনাকে নিয়ে গেছিলো, তখন দুজনকেই পুরীর জগন্নাথের কাছ থেকে নাকি উনি ছুঁয়ে এনে আর তার সাথে এই তুলসীর মালাটা পুরো গায়ে পুরো পরানো ছিল। আর যখন তুলসীর মালাটা পরানো ছিল তখন পুরো একদম টাটকা ছিল। আর তারপরে তো এত রোদ, তোমরা জানো, ওখান থেকে বেরোনোর পরেই আমরা টোটো ধরে নিয়েছিলাম। সেই সময় আমি আর ছবি ভিডিও করতে পারিনি। তো যখন রুমে এসে বসিয়েছি, পুরো জামা খুলিয়ে সুন্দর করে তুলসীর মালা দিয়ে এরকম পুরো সারা শরীরে পুরো পেঁচানো ছিল। তোমাদেরকে যেই ভিডিওটাতে পুরো লীলার ঘটনাটা বলেছি, তখন এই তুলসীর মালাটা পুরো মানে ময়ূখ সোনার পুরো গোটা গায়ে পুরো একদম জড়ানো ছিল। সেই দৃশ্যটা ভোলার না। আর ওই গোপু সোনাকেও তুলসীর মালা দিয়েছিল। আর আমার ঠিক অতটা মনে নেই মানে কীরকমভাবে ইয়ে ছিল। আমি ময়ূখকে দেখে মানে কি বলবো, আমি এক কথায় ভাষা হারিয়ে ফেলেছিলাম আমি। তো এই তুলসীর মালাটা সারা জীবন আমার কাছে খুব সযত্নে থাকবে। আর ভগবান জগন্নাথ আমাকে অনেক অনেক কিছু দিয়েছে পুরীতে গিয়ে, আমি যা ভাবতে পারিনি কোনোদিনও সেটাই আমাকে দিয়েছে। এত দিনের প্রতীক্ষার ফলটা আমাকে খুব ভালো দিয়েছে। এত দিনের আমার ড্রিম ছিল, সবার থেকে শুধু শুনতাম এই আছে সেই আছে, এই লীলা ওই লীলা, সত্যিই লীলা করেছেন। আর তারপরেই আমরা বেরিয়ে গেছিলাম, মানে আমি একা আর কি মন্দির দর্শনে বেরিয়ে গেছিলাম। প্রচুর মন্দির দর্শন করেছি পুরীতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যেই গলিটাতে আমাদের আর কি বাড়ি নেওয়া হয়েছিল, একটা বাড়ি সিস্টেমের মধ্যে আমরা দ্বিতীয়বার ছিলাম। প্রথমবার আমরা একটা হোটেলে ছিলাম, শ্রী নারায়ণা হোটেলে ছিলাম। ওই হোটেলটাও কিন্তু খুব ভালো ছিল। তারপর একটা বাড়ি ভাড়া করা হয়েছিল। তো ওই বাড়িটার যেই গলিটাতে ছিল সেই গলিতেই প্রচুর মন্দির, তো আমার আরও সুবিধা হয়েছে। আর এখানে সমস্ত মন্দির আমি প্রত্যেক সন্ধ্যাবেলা মানে বিকালবেলা করেই আমি বেরিয়ে যেতাম, আর সব মন্দির আমি দর্শন করেছি দেখো। আর এই মন্দিরে কোনো ছবি ভিডিও করতে দেয় না। আর এই মন্দিরটাও ভারী সুন্দর, এত সুন্দর ডেকোরেশন করা। আর এই মন্দিরের সামনে থেকে গিয়ে আমি প্রভুকে নমস্কার করে এসেছি, আর কিন্তু দূর থেকে তোমাদের জন্য একটু ভিডিও করে দেখালাম। এই আরেকটা মন্দির আছে, মানে প্রচুর মন্দির, তোমরা মন্দির দেখে শেষ করতে পারবে না। তো এত মন্দির আমি দর্শন করেছি না, আমি ভাষায় বলে তোমাদেরকে প্রকাশ করতে পারবো না। আর যেদিনকে পুরীতে পুজো দিয়েছিলাম সতেরোশো টাকা যেটা বলেছিলাম তোমাদেরকে, তো এইটা দিয়ে গেছিলো পান্ডা এসে। ওই যে সেই চৌত্রিশ বছরের যেই দাদার কথা বলেছিলাম, সেই দাদা এসেই দিয়ে গেছিলো। আর এত প্রসাদ, এত প্রসাদ দেখে মনে হচ্ছে হয়তো হবে না। আমরা তেরো জন ছিলাম, হাঁড়ি আর শেষ হচ্ছে না। মানে কি অলৌকিক ঘটনা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা তো জানোই, তোমরা অনেকেই পুরী গেছো, তোমরা জানোই এই কাহিনী। মানে দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, প্রসাদ আর শেষ হচ্ছে না। সবাই আমাকে বললো তুই এত মানে এত তোর জন্য সমস্ত কিছু ভালোভাবে দেখতে পেরেছি, তাই তুই সবাইকে প্রসাদটা দে। তো সেই সময় আমি আর ভিডিও করতে পারিনি। তো সবাইকে আমি প্রসাদ দিয়েছিলাম, সবার লাস্টে আমি পেয়েছিলাম। মানে মনে হচ্ছিলো হয়তো আর হবে না আমাদেরকে, কিন্তু এত প্রসাদ, এত প্রসাদ, মালপোয়া, কি অমৃত খেতে! সবসময় ইউটিউবে দেখতাম, ফেসবুকে দেখতাম, সামনে গিয়ে খেয়েছি, মানে সেই তৃপ্তি, মানে এত তৃপ্তি পড়ে খেয়েছি না, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই পুরী যেও, পুরীতে গিয়েই অমৃত স্বাদটা অবশ্যই পেও। আর কিছু কথা তোমাদেরকে আমি বলতে ভুলে গেছিলাম, সেটা হলো পুরীর রান্নাঘরেও আমি গিয়েছিলাম, মানে পান্ডা রান্নাঘর দেখিয়েছিল, সে তো আরেক অলৌকিক ঘটনা। মানে প্রথম হাঁড়ি আগে রান্না হয়, লাস্টের হাঁড়ি পরে হয়, সেই দৃশ্যগুলো একটু ফাঁক ফাঁক দিয়ে আর কি দেখেছি, দেখতে নেই শুনেছি। তারপরে জল ঢেলে দিচ্ছে, ওই মানে আগুন জ্বলছে, জল ঢালছে, সে অভূতপূর্ব দৃশ্য। তারপর অনেক কুয়ো দেখেছি যেখান থেকে তুলে তুলে জল তুলে তুলে পান্ডারা রান্নার কাজে ব্যবহার করছে, সবজি কাটছে, মানে বিভিন্ন জিনিস চোখে দেখে এসেছি, সেগুলো শুধু চোখের ক্যামেরাতে শুধু বন্দি করে রেখেছি। প্রভু ডাকলে আবারও যেন যেতে পারি, তোমরাও অবশ্যই যেও, এই অলৌকিক কাহিনীগুলো দেখার জন্য ওখানে অবশ্যই যেতে হবে। আর তারপরেই চলে এসেছিলাম হলো, মানে যেদিনকে জগন্নাথ দর্শন করেছিলাম সেদিনকেই সমুদ্রে গিয়েছিলাম, অনেক স্নান করেছি, অনেক মজা করেছি। স্নানের ভিডিও, ময়ূখ সোনার স্নানের ভিডিও সব এর পরের ব্লগটাতে তোমাদেরকে দেবো। আজকের ভিডিওটাতে এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ ভালো একটা মুহূর্ত আমি ওখানে কাটিয়েছি, তা বলার ভাষা নেই। আর তোমাদের প্রত্যেকটা ভিডিও খুব ভালো লাগছে, তোমরা আমাকে অনেকেই মেসেজ করেছো, আমিও মন থেকে জানতাম তোমাদের ভালো লাগবে, কারণ ভক্তদের কাছে এগুলো অনেক অনেক বড় পাওয়া। প্রভু এইভাবেই সকল ভক্তদের সাথে যেন থাকে, আমরাও প্রভুর সাথে সবসময় আছি। আর জগন্নাথ প্রভু কিন্তু খেতে খুব ভালোবাসেন, তার জন্য প্রত্যেক সময় কিন্তু খাওয়ার মানে ক্ষণে ক্ষণে পুরীতে আসছে, এটা আমরা দেখেছি। আমরা একবার খাবার দিতে গিয়েই হিমশিম হয়ে যায়, কিন্তু পুরীর জগন্নাথে বারংবার পুরীর মন্দিরে খাওয়ার নিয়ে ঢুকছে। আর এই পুরীর একদম সমুদ্রের ধারেই গেছিলাম সকালবেলায় আর কি দর্শন করতে। কি বলবো, ভাষা হারিয়ে ফেলেছি, এত সুন্দর, এত সুন্দর, মন প্রাণ ভরে গেছে আমার। এই যে তুলসী মহারানী, কি অপূর্ব সুন্দর দেখো। আর ভীষণ সুন্দর দিনটা কাটিয়েছিলাম, এখনও চোখের সামনে সমস্ত কিছু ভাসছে। আর এই ভিডিওগুলো হলো স্মৃতি, সব আমি দেখবো পরে, বারংবার দেখবো। আর তোমরা অবশ্যই যেও, খুব খুব ভালো লাগবে। আর আসার সময় সবার জন্য এখান থেকে কচুরি আনা হয়েছিল, এটা পুরো নিরামিষের দোকান। আর এসে জগন্নাথের জামাটা পরিয়েছিলাম আবার গোপুসোনাকে, আর আরেকটা জামাও গিফট করেছে আমার আরেক মাসি। তো তোমাদেরকে গিফটের ভিডিও তো দেখাবোই, কী কী কিনেছি আমি সব তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, টাটা।